হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার Shehza's collection চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের ভিডিওতে আমি শর্ট টপসের ডিজাইন নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। টপসগুলো সত্যিই খুবই অসাধারণ। এই গরমে এই ধরনের টপসগুলো আপনাকে অনেকটাই স্বস্তি দিবে। এছাড়াও আপনি কোথাও বেড়াতে যেতে কিংবা ঘরে বাইরেও এই ধরনের টপসগুলো পরলে অনেকটাই কমফোর্টেবল ফিল করবেন। এটা হচ্ছে আমার শর্ট টপসের ভিডিও পার্ট টু। আর আমার পার্ট ওয়ান ভিডিওটি আমি অনেক আগেই দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। টপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাতে শপিংয়ে গেলে আপনি এই ধরনের টপসগুলো সহজেই পেয়ে যেতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।